আসসালামু আলাইকুম, হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। Myself Jichhan Ahmed, welcome to my YouTube channel. So guys, আজকে খুলনা থেকে আমাদের এক চাচা আসলো, তো আজকে তার সাথে পরিচয় হয়ে খুবই ভালো লাগলো। কিন্তু চাচা অনেক সুন্দর গান গায়, তো আজকে চাচার মুখে একটা গান শুনবো আমরা। আহ, চাচা আপনি কিছু বলেন, আসলে এদিকে সামনে আসুন।
একটা মেয়ে তার মেডি মেডিকেলে ভরে, একটা গরিবী ছেলেও মেডিকেলে ভরে, তার ওই ছেলেটা যত টাকা লাগে সব টাকা ওই মেয়েটা দেয়। এখন ওই মেয়েটার সাথে ছেলেটার সাথে সম্পর্ক হয়ে গেছে। এখন ওর বাবা সরকারি চাকরি করে, ওই মেয়েটা এক বাপের এক মেয়ে, তারপর দুইশো বিঘে সম্পত্তি আছে। এখন ওর বাবা বাড়ি এসে বলতেছে, মাগো তোমার মা মারা গেছে, আমিও কন্যা মারা যায়, আমি বাঁচে থাকতি আমি একটু জামাইটারে দেখে যেতে পারতাম নাকি, তা তোমার আমি বিয়ে দেবো, তারপর তুমি লেখাপড়া করো। তখন ও কলেজে যে ছেলেটারে বলতেছে, আব্বা আমার জন্য ছেলে দেখতেছে, কোন সময় নাকি আমার বিয়ে দিয়ে দেয়। তখন ছেলেটা বলতেছে কি, তাহলে আমরা চলো গোপনে বিয়ে করে ফেলাই। তখন মেয়েটা কাছে, না আমার আব্বারে না বলে বিয়ে করলে আমার বাড়ি উঠতে দেবে না। এক কথা দুই কথা এরম ভাবে বিশ বার বলতে বলতে মেয়েটা রাজি হয়ে গেছে, ওদের বিয়ে হয়ে গেছে। বিয়ে গেলে বাড়ি আসলি পরদিন কেরা বলছে, মাগো তুমি কালকে কলেজে যাবা না, একটা ছেলে আসবে তোমার দেখতি। তখন ওই মেয়েটা ভাবছে আমার তো বিয়ে হয়ে গেছে আর ওদের একটা ছেলে আসবে দেখতি, তাহলে আব্বারে বলতে হয়। তখন আব্বারে বলছে, আব্বা আমি একটা কথা বলবো। তখন ও বাবা বলছে, মা তুই একটা কথা কেন, তুই হাজার কথা বল, আমার একমাত্র মেয়ে তুই। তখন না আব্বু একটা কথা বলি। বল বলো। তাহলে আব্বু আমি বিয়ে করে ফেলাই। যখন বিয়ের কথা বলছে তখন বাপের মাথার থেকে পা পর্যন্ত রক্ত উঠতেছে নামতেছে, আমার একমাত্র মেয়ে, আমি জানবো না আমার মেয়ে বিয়ে করে ফেলাইছে। তখন যাই এখন রাগ সামলাইছে, রাগ সামলাই এনে বলতেছে, মাগো তাহলে কালকে তোমার স্বামী ডারে নিয়ে আসবা, আমি একটু দেখবো, আর তোমাকে দুজনের সাথে আমার একটু কথা আছে। তখন ও যাই কলেজে যেয়ে বললো যে কালকে বিকেলে একটু যাবা, আব্বার আমি বিয়ের কথা বলছি, তুমি একটু ভালো কাপড় চোপড় পরে আয়রন করে যাবা। তখন ও আসলো, আসার পরে এনে আগে মেয়েটারে বলতেছে, মাগো তোমার সাথে আমার একটু কথা আছে, তুমি যখন আমারে না কয়ে বিয়ে করছো তোমারে আমি আর কলেজে যাতে দেবো না, যতদিন আমি বাইরে থাকি আমার সামনে থাকবা। আর ছেলেটারে যাকে বললো যে তুমি বিয়ে করছো আমার মেয়েকে, তুমি আমার বাড়িতে লেখাপড়া করবা, যত টাকা লাগে আমি দেবো। তখন তোমরা যাও দুইজনে পরামর্শ হয়ে আসো, যদি আমার কথা মাইনে নাও তাহলে তোমাদের বিয়ে আমি মানিয়ে নেবো, নাহলে বিয়ে আমি মানিয়ে নেবো না। তখন দুইজনে যাইয়ে আলাপ করতে নাই, ছেলেটা বলতেছে তোমার আব্বা জানে বিয়ে মানিয়ে নিছে, তাই তোমার আর কলেজে যাওয়া লাগবে না, আমি ডাক্তার মানে তুমি ডাক্তার, তা তোমার বাপে আছে দুইশো বিঘে সম্পত্তি, আমাদের আর কিছু লাগবে না, তুমি আর তোমার আব্বার কথা মানিয়ে নাও। তখন মেয়েটা জড়ায় ধরে কান্দে বলতেছে, আমার বহু শখ ছিল আমি তো ডাক্তার হবো, লন্ডন যাবো, ডাক্তারি পাস করে আসবো। তখন ছেলেটা বারবার বুঝতি বুঝতি নিয়ে আইছে, এক পর্যায়ে তারা বুঝ মানিছে মেয়েটা যে আমি আর কলেজে যাব না আব্বু, আপনার জামাইকে লেখাপড়া শিখেন, আর আপনার জামাই কালকে চলে আসবে এই জায়গায়, আর বাড়ি থাকবে না। পরদিন কেটে আইসে, আসার পরে সাত দিন পরে লন্ডনে যেতে হবে, ভিসা হয়ে গেছে। এখন মেয়ে তার স্ত্রী বলতেছে আমার সতেরো লাখ টাকা লাগবে, বারো লাখ টাকা অ্যাকাউন্টে জমা দিতে হবে, পাঁচ লাখ টাকা হাতে নিয়ে লন্ডনে ঢুকতে হবে। তখন ওর বাপরে বলছে আব্বা আপনার জামাই সতেরো লাখ টাকা লাগবে, সে লন্ডন যাবে। কারণ আমার অ্যাকাউন্টে পঞ্চাশ লাখ টাকা আছে, আমি পেনশন পাইছিলাম, তা আমি ওদের সতেরো লাখ টাকা চেকে লিখে দিচ্ছি, তুমি দিয়ে দাও। তখন ওই সতেরো লাখ টাকা দিয়ে তখন হাত ধরে কাঁদতেছে আর বলতেছে যে না আমার বড় শখ ছিল আমি একটু লন্ডন যাবো, ডাক্তার হব, তা পারলাম না, তা তোমার আমি ডাক্তারি পড়াচ্ছি, তুমি ডাক্তার মানে আমি ডাক্তার, তা তুমি সাত দিনই মাথায়, পাঁচ দিনই মাথায়, দশ দিনই মাথায় একটা চিঠি দিও, কেমন থাকো আমার সাথে যোগাযোগ করো। ওই ছেলেটা ওই কলেজের আর একটা বড় লোকের মেয়েরে নিয়ে চলে গেছে লন্ডন। যাইয়ে ওরা ওই জায়গায় পড়ে টড়ে পাশ করে ভারতে এসে বড় এক হাসপাতালে চাকরি করতেছে। এমনি স্ত্রীর কাছে আর কোনো চিঠি দেয় না, কোনো খোঁজ খবর নেয় না। আর ওই স্ত্রী স্বামীর সঙ্গে চিন্তায় এমন রোগ হয়েছে এনে না বাঁচার মতন। এনে বাপে চিন্তা করছে আমার মেয়ে মরে যাবে, আমার সামনে এত টাকা পয়সা থাকতি আমি ওর ভারতে বড় হাসপাতাল নেব। আর নীতি নীতি ওর স্বামী যে হাসপাতালে ওই হাসপাতালে গেছে। যাই এনে ডাক্তাররা দেহেতে এনে বলছে অপারেশন করতে হবে, ওর কি বিয়ে হয়েছে? তখন বলতেছে হ্যাঁ হয়েছে। স্বামী আছে? তাহলে আছে। স্বামী কই? তা স্বামী সে বিদেশে ডাক্তারি পড়ে। তখন বলছে ঠিক আছে, স্বামীর নাম কি? তখন স্বামীর নাম বললো ওই ডাক্তারের নাম। তখন ডাক্তাররা যাই বোর্ড বসে বললো কি জানো তোমার নামে ওর স্বামীর নাম, তাহলে অপারেশনটা তুমি করো। তখন ওই স্বামীরে ফাটা দিল, স্বামী গাউন করে এসে অপারেশন করতে এসে দায়িত্ব স্ত্রী। তখন চিন্তা করলো আমি যদি এখন পরিচয় দিই ও হার্ট অ্যাটাক করে মারা যেতে পারে, আমার জন্য অসুখ হয়েছে ওর, তাহলে আমি অপারেশনটা সাকসেসফুল করি। অপারেশনটা করে চলে গেল। যাইয়ে পাঁচ দিনের মধ্যে আর খোঁজ খবর নিল না, আসছি লজ্জা করতেছে যে ওর যে অসুখ দেখলাম ও আর বাঁচবে না, সাত আট দিন বাঁচতে পারে। তারপরে ও ওখান থেকে চলে আসলো মেয়েটার মেয়ের বাপ বাংলাদেশে, আর ওদারে এসে দেয় তো সিটি নেই জামাইটা। তখন ও ছুটি কাটাইয়ে চলে আসলো বাংলাদেশে, যে ওর এত টাকা পয়সা আমি খরচ করেছি একটু যাইয়ে দিয়ে আসি। তখন আসার পরে তখন আত্মীয় স্বজন সব ছুটি আসছে যে এতদিন পরে ওর স্বামী আইছে। তখন আত্মীয় স্বজন নিয়ে এক রুমের মধ্যে বলতেছে যে ওর যে অসুখ হয়েছে ও আর সাত আট দিনই বেশি বাঁচবে না, আর ওর অপারেশনটা করেছি আমি। এই কথা আবার ওই মেয়েটা সব শুনেছে। শোনার পরে ওই মেয়েটা ওই জায়গায় চোখের পানি ছাড়িয়ে দিয়ে কাঁদতেছে, হায় রে আমার স্বামী অপারেশন করলো, আমার একটু পরিচয় দিল না, আর আমি সাত আট দিনই বেশি বাঁচবো না এই দুনিয়ায়। তখন আত্মীয় স্বজন সব বুকে পড়ছে। আস্তে আস্তে স্বামী ওর দ্বারে গেছে, স্বামীর আটটা ধরে সবাই বলছে তোমরা একটু সরে যাও, আমি স্বামীর সাথে একটু কথা বলি। তখন স্বামীর সাথে কি কথা বলতেছে সেই কথাটা আমি গানের মাধ্যমে আপনাদেরকে শোনাচ্ছি। চোখের পানি ছাড়িয়ে কাঁদতেছে আর বলতেছে,
শুরু করেন।
এতদিন পরে এলে ও পাশানে বুক বেঁধেছি।
দিলে, মরণের পর কেন এলে না? হো আমার মরণের পর কেন এলে না? কত যে কথা ছিল মনে, পারিনি তাই আমি বলিতে। মরণের সময় এলে তুমি আরো কষ্ট দিতে। এতদিন পরে এলে, কাঁদিতে কাঁদিতে ঘুমায়ে পড়ি, স্বপনে শুধু তোমায় দেখি, জাগিয়া দেখি চোখেরই জলে বালির গেছে ভিজে। এতদিন পরে এলে অপারেশন করলে ডাক্তার তুমি পরিচয়টুকু দিলা না। কি দোষ করেছি ডাক্তার আমি, তাও তো তুমি বললা না। এতদিন পরে এলে ও পাষাণে বুক বেঁধেছিলে, মরণের পর কেন এলে না? ও আমার মরণের পর কেন এলে না? সবই আমার শেষ হইয়াছে, আর তো নাই কিছু বাকি। পারিলে এসে সমাধি করিও, এইটুকু আমার দাবি। এতদিন পরে এলে ও পাষাণে বুক বেঁধেছিলে, মরণের পর কেন এলে না? ও আমার মরণের পর কেন এলে না? ও আমার মরণের পর কেন এলে না?
আশা করি সবার এই চাচার গানটি খুবই ভালো লাগছে। তো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই গানের উপলক্ষে চাচার জন্য একটা হাততালি হয়ে যাক।
মোবাইল মোবাইল নাম্বার দিয়ে দেবো।
তো চাচার নামটা আর মোবাইল নাম্বারটা দেওয়া হলো এখানে। তো আপনারা যদি চাচাকে কোনো জায়গায় গানের প্রোগ্রাম থাকে তাহলে আপনারা নিতে পারবেন। তো চাচা আপনার একটু নামটা বলেন আর আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, সামনের দিকে আগাও।
আমার নাম মোহাম্মদ ইস্কান্দার আলী তালুকদার, বাড়ি বাগেরহাট। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight seven eight eight one zero one seven, zero one seven eight seven eight eight one zero one seven,
আবার বলেন number.
zero one seven eight seven eight eight one zero one seven.